ওনার বা পরিবারের আজকে স্টেটমেন্ট আমি দেখেছি গোটা রাজ্যের সমস্ত ডাক্তারি স্টুডেন্টদেরকে তিনি তার ছেলে বলেছেন ছেলে বা মেয়ে বলেছেন ভয়ঙ্কর আপনাকে আমি এই ছবিটা দেখাচ্ছি নান্টু ঘোষের ছবি দেখুন শ্মশানে তাড়াতাড়ি করে দাহ করা ডিসি অভিষেক গুপ্তা কলকাতা পুলিশের আর নান্টু ঘোষ নির্মল ঘোষ কোন আত্মীয় নয় দেখুন প্লিজ সি মমতা ব্যানার্জির নির্দেশ এসেছিল এদের হেফাজতে পিতামাতার সব বক্তব্যেই আমাদের সমর্থন আছে এটা নিয়ে কোনো বিতর্ক নেই তাদেরকে ভীষণ প্রেসার আমাকে পিতা বলেছেন প্রথম দিন ডিপার্টমেন্টের যে চোখের সামনে দেহ ছিনিয়ে নিয়ে চলে গেছে ডিপার্টমেন্টের লোকেরা জড়িত আছে উনি বারবার বলছেন যে মমতা ব্যানার্জি নিজে জড়িত আমাদের দলের স্ট্যান্ডই তাই আমরা বিজেপির পতাকা নিয়েও লড়ব আর যেখানে কোনো রাজনীতির পতাকা নেই সেখানেও আমরা যাব আমরা যাচ্ছি ইতিমধ্যে তো অনেকদিন ধরেই হচ্ছে প্রোগ্রাম কর্মসূচি সমস্ত আগে আরো আগে হবে সাতাশ তারিখে আমরা এই ইস্যুতে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ মায়েদের নারীদের সম্মান এবং তাদের সম্ভ্রমের জন্য এই জিনিস মেনে নেওয়া যায় না বাংলা বাঙালির লজ্জা মুখ দেখানোর জায়গা নেই স্টেট গভর্নমেন্ট কুইকলি মেনশন দ্য কেস বিফোর দ্য ডিভিশন বেঞ্চ অলসো ডিভিশন বেঞ্চ রিফিউজ डिजन बेल रिफ्यूज होपुली सीबीआई विल स्टार्ट दिस केस येस कोप्शन मीन्स टोटल हेल्थ डिपार्टमेंट करप्शन दिस करप्शन इज ए बिग करप्शन ऑफ हेल्थ डिपार्टमेंट अर्लियर आर्लियर उज आवर वॉयस दैट एक्स एडुकेशन मिनिस्टर अंडर द कस्टडी Then, food scam came in front of the public. Ex-food minister also went to the jail. Now, the time has come. The health minister should go in jail. The Bengal people want it. The court already verdict. And CBI will take up the case as per the direction of the single bench. Tomorrow within 10 a.m., the state government is now panicked. They rushed to the division bench. Rushed the division bench denied. It's a very good news for us. The time has come. মমতা উইল গো টু দি জেল আমরা বলেছি কোনো অরাজনৈতিক কর্মসূচি হলে আমরা অংশগ্রহণ করতে পারবো ছাত্র সমাজের যে ব্যানারটা প্রথম সোশ্যাল মিডিয়ায় এসেছিল তারা বলেছিলেন যে প্রতি বাড়ি থেকে একজন আসুন প্রত্যেক বাড়ি থেকে একজন যাবেন বাকিটা কিভাবে হবে ছাত্র সমাজই ঠিক করবে রাজ্য সরকার বোকার মতো আজকে ডিভিশন বেঞ্চে গেছিল নবান্ন অভিযানে ভয় পেয়ে এবং সেখানে অনেক কথা তারা বলেছেন ডিভিশন বেঞ্চ রিফিউজ করেছে আজকে রাজ্য সরকারের কোর্টে যাওয়ার জন্য কোর্টের দ্বারা রেকগনাইজ হয়ে গেছে নবান্ন অভিযানটা যখন বিনাশক কালে বিপরীত বুদ্ধি কে পিটিশনার আমি জানি না তারা অর্গানাইজ করছে এখনো নোবডি বডি কাম ইন ফ্রন্ট অফ মিডিয়া পাবলিক একটা সোশ্যাল মিডিয়া ক্যাম্পেন হচ্ছে তাতে আমরা আমাদের পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি যে প্রতি বাড়ি থেকে একজন আসুন আমি বলেছি হ্যাঁ আমার বাড়ি থেকে আমি যাব এটা যে কল ছিল জেনারেল কল কিন্তু রাজ্য সরকার উইথ প্যানিক তারা কালকে হাইকোর্টে লিভ নিয়েছে আজকে হাইকোর্টে হিয়ারিং হয়েছে এবং সেকেন্ড হাফে জাজমেন্টও এসে গেছে কোনো নো স্টে অর্ডার নো রাজ্য সরকারের পিটিশন ফর ইন্টারিম অর্ডার রিফিউজ বাই দি ডিভিশন বেঞ্চ অনরেবল জাস্টিস হরিশ হর অনরেবল জাস্টিস হিরণময় ভট্টাচার্য এবং তিন সপ্তাহ পরে পরেট দিতে বলেছে তার মানে ম্যাটার রেকগনাইজ মানে নির্বুদ্ধিতা আন্দোলনকে ভয় পাচ্ছে সরকার শিক্ষা গেছে জেলে খাদ্য গেছে জেলে স্বাস্থ্য যাবে জেলে